আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো কটনের মধ্যে cotton dress chicken curry work করা, cotton dress chicken curry work করা, দোপাট্টার মধ্যেও চিকেন কারি ওয়ার্ক থাকবে পিওর কটনের মধ্যে। যখন দেরি না করে আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো 1/73 first floor, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণে আপনি হোয়াটসঅ্যাপ আর ইমো পেয়ে যাচ্ছেন। উপরে আমাদের Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। সো আমরা দেরি না করে চারটা ডিজাইন, চারটা কালার, কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার দেখে আসি, চলুন। সো এটা হলো ফার্স্ট ড্রেস, পিওর কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, সুন্দর একটা ড্রেস, পিওর কটন। নিচে কিন্তু আপনার সুন্দর একটা চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রন্ট পার্টে আপনার চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা নিখুঁত কাজ করা। আর এটা হলো পিওর কটনের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক, প্রাইসও কিন্তু খুব রিজনেবল। তো আমরা প্রাইসটা একটু পরে বলে দিব। ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা কিন্তু, যথেষ্ট কাপড় কিন্তু। নিচে আপনার হাতা কাপড় চলে আসছে, বা প্যান্টের কাপড় আর ওড়নাতে দেখি, এটা হলো আপনার প্যান্টের কাপড় সেম কালারে। চলেন ওড়নাটা দেখি, ওড়নাও কিন্তু দুই পাশে ওয়ার্ক করা, ওড়নাও কিন্তু খুবই বড় বড়, খুবই চড়া কিন্তু। আর ওড়নার পাশে কিন্তু দুইটা আপনি চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, দুইটা পাল্লুতে আর কি, দুই সাইডে। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। চলো আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। যে ড্রেসগুলো দেখানো হয়েছে সে ড্রেসে কিন্তু নেক্সট কালার জলপাই কালারের মধ্যে, হোয়াইট অ্যান্ড জলপাই কালার, বিস্কিট কালার বলেন, সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা কিন্তু। আর নিচে কিন্তু আপনার কাজ করা। কাজটা দেখি ভাই, আগে থেকে একটু ভালো করে দেখাও। এই যে নিখুঁত কাজ কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করা। ব্যাক পার্টটা দেখি, এটা হলো ব্যাক পার্ট, আর নিচে গেলো আপনার হাতার কাপড়, এটা সেম কালারের প্যান্টের কাপড়। এটা হলো দুপাট্টা, খুবই সুন্দর একটা কম্বিনেশন, কন্ট্রাস্ট বলেন কম্বিনেশন বলেন, সুন্দর একটা কটন ড্রেস আর কি। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। প্রাইস আমি একটু পরে বলে দিচ্ছি, চলো নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, এটা হলো আপনার ফ্রন্ট পার্ট, আর নিচে আপনার চিকেন কারি ওয়ার্ক করা ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হলো আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা লাইট কালারের মধ্যে, নিচে আপনার হাতার কাপড়। তো ওড়নাটা পায়জামাটা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা, খুবই অসাম একটা চমৎকার দুপাট্টা, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো নেক্সট ডিজাইনে চলে, এটা আরেকটা কালার আছে, কালারটা দেখে আসি। প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। তো সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। দ্রুত অর্ডার করে ফেলি।
সেম ডিজাইনের next colour, design same, colour change আর কি। খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, নিচে আপনার সুন্দর একটা নিখুঁত ওয়ার্ক করা। চলেন ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এটা হলো আপনার ব্যাক পার্ট, আর নিচেগুলো আপনার হাতার কাপড়। এটা হলো দুপাট্টা, পিওর কটনের মধ্যে দুই পাশে কিন্তু সুন্দর নিখুঁত আপনার এমব্রয়ডারি করা, চিকেন কারি ওয়ার্ক যাকে বলে আর কি। প্রাইস মাত্র 1650 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলি। আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।